আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমাদের মায়েদের একটা কমপ্লেন থাকে যে বাচ্চা দিনে দিনে কালো হয়ে যাচ্ছে, বাচ্চা ছোটোবেলা যেমন ফর্সা ছিল, যত বড় হচ্ছে গায়ের রঙটা উজ্জ্বলতা হারাচ্ছে। ভিউয়ার্স, এটা স্বাভাবিক একটা ব্যাপার, কারণ আমাদের আশেপাশে পলিউশনটা এত বেশি বেড়ে গিয়েছে যে আমরা বড়রাই দিনে দিনে আমাদের ত্বকের আর্দ্রতা হারাচ্ছি, ত্বকের রং হারাচ্ছি, ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, আর ওরা তো ছোট বাচ্চা, এটাই তো স্বাভাবিক। যাই হোক, আজকে আমি বাচ্চাদের ত্বক উজ্জ্বল করার জন্য এনেছি একটা ম্যাজিক্যাল প্যাক। এই প্যাকের জন্য আমি ইউজ করেছি দুধ, চন্দন কাঠ আর হানি, মধু। ভিউয়ার্স, আপনারা ইচ্ছা করলে যদি কেউ চন্দন কাঠ না পান, চন্দন পাউডারটাও ইউজ করতে পারেন, তবে কাঠ ইউজ করলে ভালো হবে। আর চন্দন কাঠ আর দুধের সংমিশ্রণে কিভাবে ক্রিমি একটা পেস্ট তৈরি করা যায় সেটা আমি আপনাদেরকে আজ দেখাবো। ভিউয়ার্স, আমি এখানে কিন্তু কাঁচা দুধটা অ্যাপ্লাই করেছি, আর আমি এখানে নিয়েছি একটা পাটা। আপনার ইচ্ছা করলে শক্ত কোনো কিছুর উপরও এটা করতে পারেন। আসুন দেখা যাক। ভিউয়ার্স, প্রথমে আমি এভাবে পাটায় একটু দুধ নিব, আর এই যে চন্দন ডাল নিয়েছি আমি, এই যে এরকম দেখতে, এই চন্দন ডালটা আমি এভাবে পাটার উপর এমন করে ঘষতে থাকবো। ঘষতে ঘষতে এখানে খুব সুন্দর একটা ক্রিমি পেস্টের মতো বেরোবে। দেখুন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে ঘষতে হবে, এইভাবে ঘষতে হবে, এভাবে। দেখুন ধীরে ধীরে দুধের কালারটাও চেঞ্জ হচ্ছে, দেখতেই পাচ্ছেন দুধের কালারটাও চেঞ্জ হচ্ছে। আর এই প্যাকটা কিন্তু আমরা ছোট বড় সবাই অ্যাপ্লাই করতে পারবো। দেখুন ভিউয়ার্স, দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা কালার হচ্ছে, চন্দনের কালার। প্রাচীনকাল থেকে কিন্তু এই দুধ চন্দনের ব্যবহারটা হয়ে আসছে। প্রাচীনকালের রানীরা তাদের সৌন্দর্য চর্চার জন্য দুধ আর চন্দনের প্যাক ব্যবহার করতো, বিভিন্ন ক্রিম ইউজ করতো। তখন কিন্তু এত প্রসাধনী ছিল না। দেখুন ভিউয়ার্স, যেহেতু আমরা আমাদের বাচ্চাদের মুখে কোনো কেমিক্যাল ইউজ করতে পারি না, তাই ঘরোয়া এসব পদ্ধতি বাচ্চাদের জন্য বেস্ট। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই যে ক্রিমি পেস্ট তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন it's like creamy consistency. এখন আমি এর মধ্যে হানি অ্যাড করব হাফ চামচ, এভাবে মিক্স করে নিব। ব্যাস, হয়ে গেল আমাদের দুধ চন্দন আর হানির প্যাক। এখন আমরা এটাকে অ্যাপ্লাই করব। দেখুন, এটাকে আমি ফেসে ঠিক এভাবে অ্যাপ্লাই করব।
দেখতে পাচ্ছেন এই চন্দন প্যাকটা কিন্তু আমরা বড়রাও অ্যাপ্লাই করতে পারবো, যেহেতু এতে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, এটা সম্পূর্ণ ন্যাচারাল। এটা যদি এভাবে আমরা আমাদের বাচ্চাদের মাখাই তাহলে এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ ত্বকটা উজ্জ্বল হতে শুরু করবে। দেখুন, এভাবে আমরা পুরো মুখে গলায় মাখিয়ে দেবো। তার 12 মিনিট রাখবো।
আবার।
দেখতে পাচ্ছেন মেয়ের প্যাকটা শুকিয়ে গিয়েছে। আমি আজকে 15 মিনিট রেখেছি, আপনারা চাইলে 10 থেকে 12 মিনিটও রাখতে পারেন। এখন আমি প্যাকটিকে ক্লিন করব। দেখুন, প্যাকটিকে আমি ক্লিন করছি। দেখুন, প্রাচুর্যের মুখটা ধুয়ে আসার পর কত গ্লোয়িং লাগছে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য, ত্বকের কালো দাগ দূর করার জন্য, আর আমাদের বাচ্চারা যে ডে বাই ডে কালো হয়ে যাচ্ছে সে সমস্যা দূর করার জন্য আমরা চন্দন আর দুধের এই প্যাকটি ব্যবহারের মাধ্যমে আমাদের বাচ্চাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরে পেতে পারি। তাই আর দেরি না করে আজকেই বানিয়ে ফেলুন দুধ চন্দনের এই সুন্দর প্যাকটি আর আপনার বাচ্চাদেরকে অ্যাপ্লাই করুন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।